আল্লাহর দেওয়া নিয়ামত 24টা ঘন্টা ভোগ করি। যেই রব্বুল আলামিন আপনাকে আমাকে সৃষ্টি করলেন, যেই মালিক আপনাকে আমাকে সুস্থতা দান করলেন, যখন যা প্রয়োজন রব্বুল আলামিন তা আপনার আমার জন্য ব্যবস্থা করলেন। আল্লাহ বলেন, ও আতাকুম মিন কুল্লি মা সাআলতুম, তিনি তোমরা যা চাও তা তোমাদেরকে দান করেছেন। ও আতাকুম মিন কুল্লি মা সাআলতুম, তোমরা যা চাও তোমাদের জন্য যা কল্যাণকর সব কিছু তিনি তোমাদেরকে দান করেছেন। কত দান করেছেন? ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহ, যদি তোমরা আল্লাহর নিয়ামত গণনা করো, লা তুহসুহা, তাহলে তোমরা তা গণনা করতে পারবা না, গণনা করে শেষ করতে পারবা না। সুবহানাল্লাহ। যেই মালিক আপনাকে আমাকে সব কিছু দিলেন, আপনার আমার প্রয়োজন মিটালেন, যা প্রয়োজন তাই দিতেছেন, দিতেছেন, দিতে থাকবেন মৃত্যু পর্যন্ত। মানুষের যা প্রয়োজন সব কিছু দিতেছেন। ওই রব্বুল আলামিনের ব্যাপারে যা মন চায় তাই তো বলার অধিকার আপনার আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেন নাই। যার যেমন বুঝ হইতেছে, যে যেমন মন চাইতেছে বলতেছে, পরিচয় দিতেছে মুসলমানের, মুসলমানের পরিচয় দিয়ে যা মন চায় তাই বলতেছে। না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলার অধিকার আপনাকে আমাকে দিয়েছেন, বলার শক্তি মালিক দান করেছেন। বাকি যা মন চায় তাই বলবো, এটা অধিকার কিন্তু আপনার আমার নাই। রব্বুল আলামিন স্বাধীনতা দান করেছেন, কিন্তু ওই ইচ্ছার লাগাম কিন্তু রবের হাতে। কি বলতে হবে, কতটুকু বলতে হবে, কোন কথা বললে আপনার আমার জন্য সেটা উপকারী হবে, কোন কথাটা আপনার আমার জন্য অকল্যাণকর হবে, এটা বোঝা মোমেনের দায়িত্ব। কারণ যখন মোমেন এই দুইয়ের মধ্যে ভেদাভেদ করতে না পারবে, আমার কোন কথাটা আমার জন্য কল্যাণকর, আমার কোন কথাটা আমার জন্য ক্ষতিকর, তখন ওই মোমেন কিন্তু নিজেকে নিজে বিপদের মধ্যে ফেলতে থাকবে, যার পরিণাম জাহান্নাম ছাড়া আর কিছু হবে না। এই জন্য জবানকে হেফাজত করার দায়িত্ব মোমেনের। কি বলতেছি, কার ব্যাপারে বলতেছি, কতটুকু বলার অধিকার আমার আছে, এটা ভালো করে বুঝতে হবে। আজকে বাংলাদেশের মধ্যে আল্লাহ এবং আল্লাহ রসুলকে নিয়ে অকথ্য কথন হচ্ছে, যার যেমন মন হচ্ছে বলতেছে, আল্লাহর বিরুদ্ধে বলতেছে। এই বাউল ফাউল পবিত্র কোরআনের অপব্যাখ্যা করতেছে, রব্বুল আলামিনের ব্যাপারে বিভিন্ন অপবাদ তারা দিতেছে। আবার কিছু গাধা মার্কা মুসলমান, এরা আবার তাদের গান বাজনা শুনতেছে, তাল দিতেছে।
যদি এই অবস্থা হয়, রব্বুল আলামিনকে নিয়ে ঠাট্টা করে যদি আপনি আমি মজা পাই, তাহলে কিন্তু আপনার আমার জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। এই জন্য কথা কতটুকু বলবো খুব মেপে মেপে বলতে হবে, কারণ আল্লাহ রসুল বলছেন, মান সামাতা নাজা, মান সাকাতা সালিমা ওয়া মান সালিমা নাজা। হাদিসের মধ্যে বিভিন্নভাবে বলা হয়েছে, যে চুপ থাকে সে নাজাত পায়। এজন্য সাবধান হয়ে কথা বলতে হবে, কি বলতেছি কতটুকু বলতেছি খুব খেয়াল রাখতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি জিনিসের দায়িত্ব আপনাকে আমাকে নিতে বলছেন। যদি আপনি আমি দুটি জিনিসের গ্যারান্টি নিতে পারি, যদি রসুলকে দুইটা জিনিসের গ্যারান্টি দিতে পারি, এই দুইটা জিনিসকে আমি সঠিকভাবে ব্যবহার করব, অন্যায়ভাবে ব্যবহার করব না, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার আমার জান্নাতের গ্যারান্টি দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। সহিহ বুখারীর সহিহ riwayat, মাই ইয়াদমান লি মা বাইনা রিজলাইহি ওয়া মা বাইনা লিহইয়াইহি আদমান লাহুল জান্নাহ। হযরত সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমার যেই উম্মত, আল্লাহ রসুল বলেছেন, আমার যেই উম্মত চাই নারী হোক পুরুষ হোক, দুটি জিনিসের গ্যারান্টি দিতে পারবে। মা বাইনা লিহিয়াইহি, এক নম্বর তার দুই চোয়ালের মাঝে যেটা আছে জবান, ওয়া মা বাইনা রিজলাইহি, এবং তার দুই পায়ের মাঝে যেটা আছে, এই দুই জিনিসের গ্যারান্টি যে দিতে পারবে, অর্থাৎ এই দুইটা জিনিসকে যে সঠিকভাবে ব্যবহার করবে, এই সঠিকভাবে ব্যবহারের গ্যারান্টি যেই দিতে পারবে। যে গ্যারান্টি দিবে মানে হলো কি? মানে হলো জবানকে সঠিকভাবে ব্যবহার করবে, এমন কোনো কথা বলবে না যেই কথা আল্লাহ রাগান্বিত হয়। দুই নম্বর হলো তার লজ্জাস্থানকে হেফাজত করবে। রিজলাইহি, দুই পায়ের মাঝে যে অঙ্গটা আছে, অর্থাৎ তার পাও, দুই পায়ের মাঝে যেটা আছে লজ্জাস্থানকে সঠিকভাবে ব্যবহার করবে, এই গ্যারান্টি যে দিতে পারবে। অন্যায় কোনো কাজে জবান এবং লজ্জাস্থানকে ব্যবহার করবে না। আমার রসুল বলতেছে, আদমান লাহুল জান্নাহ, আমি মোহাম্মদ তার জান্নাতের গ্যারান্টি দিয়ে দিচ্ছি। সুবহানাল্লাহ। এই জন্য জবান খুব দামি, জবান খুব দামি। আবার এই জবানই কিন্তু আপনাকে আমাকে জাহান্নামে নিয়ে যাবে। খুব ভালো করে বুঝতে হবে, যা মন চায় তাই বলবো, এই স্বাধীনতা আপনার আমার নাই, এই অধিকার আপনার আমার নাই। কি বলতে হবে, রব কোনটা বলতে বলছে অতটুকু বলতে হবে। লজ্জা স্থানকে সঠিক জায়গায় ব্যবহার করতে হবে। যুবক যুবতী খুব ভালো করে খেয়াল রাখো, যৌবনের তাড়নায় নিজেকে কোথায় বিলিয়ে দিচ্ছ এটা খুব মাথায় রেখো। রসুল বলছে লজ্জা স্থানকে সঠিকভাবে যে ব্যবহার করতে পারবে, সঠিক জায়গায় জায়েজ জায়গায় যে ব্যক্তি ব্যবহার করতে পারবে, আল্লাহ রসুল বলতেছে আমি তার জান্নাতের গ্যারান্টি নিতেছি। জায়গা বে জায়গায় যেমন মন চায় বিবাহ পূর্ব সম্পর্ক সম্পূর্ণ হারাম, চাই সেটা প্রেমের সম্পর্ক হোক, যেই সম্পর্ক হোক না কেন, একজন নারী পুরুষের মধ্যে বিবাহ পূর্ব কোনো সম্পর্ক হতে পারে না, পর নারীর সাথে কোনো সম্পর্ক হতে পারে না। যুবক খুব ভালো করে খেয়াল রাখবা, লজ্জাস্থান হেফাজতের দায়িত্ব আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আমাকে নিতে বলেছেন।
যেখানে মন চায় সেখানে গিয়ে ব্যবহার করার অধিকার তোমার আমার নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই পদ্ধতি রেখেছেন সঠিক পদ্ধতিতে ব্যবহার যখন করতে পারবা, যখন অন্যায় কাজে ব্যবহার না করবা, আমার রসুল বলছে তোমার জান্নাতের গ্যারান্টি আমি মোহাম্মদ দিয়ে দিতেছি। সুবহানাল্লাহ।